সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ভূগোল সাজেশন 100% কমন গ্যারান্টি সাজেশন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। তোমাদের হাতে আর মাত্র 2 মাস, 2 মাসেরও কম সময় বলতে পারো। আর এই 2 মাসে তোমরা স্মার্ট পদ্ধতিতে পড়াশোনা করো এবং 100% কমন গ্যারান্টি থাকছে আমাদের এই চ্যানেল থেকে মাধ্যমিক ভূগোল বিষয়ের আজকের আমাদের বিশেষ সাজেশন ভিডিও। এখানে বলা প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো তাহলে তোমরা ভূগোলে 100-য় 100 কিন্তু পেয়ে যেতে পারবে, কারণ 100% কমন থাকছে আমাদের এই সাজেশন থেকে। 5 মার্কের জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আজকের এই ভিডিওতে জানাবো। আর পরিশ্রম গাধার মতো পরিশ্রম নয়, স্মার্ট পদ্ধতিতে পরিশ্রম করাই হবে সাফল্যের মূল যে ভিত্তি, সেটা স্থাপন হবে। তাই তোমরা কি করবে, স্মার্ট পদ্ধতিতে এই 2 মাস একটু ভালো করে পড়াশোনা করো। তো চলো আজকে আমরা মাধ্যমিক ভূগোল সাজেশন 100% কমন সাজেশন নিয়ে আসছি। এই সাজেশনটি আমাদের ENJOY EXAM-এর অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা 2025 সালের মাধ্যমিকের এই ভূগোল সাজেশনটি প্রস্তুত করা হয়েছে। তাই তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য 100% কমন আসবে আমাদের সাজেশন। তোমরা পারলে খাতায় লিখে প্র্যাকটিস করো এবং অথবা তোমাদের যে সহায়িকা বই রয়েছে সেখান থেকে দাগ নাও। 100% কমন। প্রথম প্রশ্ন আমরা আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভূগোল ছাড়াও ইতিহাস এবং অন্যান্য সাবজেক্টগুলি বাংলা, ইংরেজি, অঙ্ক এই সব কিছু সাজেশান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে। তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করো। তো চলো, বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ বই বার করো, তোমরা বইয়ের দাগ নাও অথবা খাতায় লিখে প্র্যাকটিস করো এই কটা দিন। বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ এই চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন দেখো, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বর্ণনা দাও। সঞ্চয় কার্য, নদীর তিনটে কাজ, সঞ্চয় করা, বহন করা এবং ক্ষয় করা। তো ক্ষয়, বহন ও সঞ্চয়, তার মধ্যে আমরা বলছি নদীর সঞ্চয় কার্যের যে তিনটি ভূমিরূপ, যে কোনো তিনটি ভূমিরূপ, এটা কিন্তু ভালো করে এবছর দেখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর দেখো, হিমবাহ এবং জলাধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো, এটা দেখছো। পাশাপাশি দেখো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের বর্ণনা করো। তোমরা হয়তো টেস্ট পরীক্ষা দিয়েছো, হ্যাঁ অবশ্যই টেস্ট পরীক্ষা দিয়েছো। তো এই টেস্ট পরীক্ষার মধ্যে এই প্রশ্নগুলোর মধ্যে একটাও তোমাদের এসেছিল নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কি বললাম, প্রথম চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন বললাম, নদীর সঞ্চয় কার্যে গঠিত যে কোনো ভূমিরূপ, হিমবাহ এবং জলাধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ দেখছো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ, এটা দেখবে। এরপর দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। তাহলে তোমাদেরকে একটা কোশ্চেন দেখো নদীর সঞ্চয় কাজ দেখছো আর ক্ষয় কাজ, এই দুটোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমবাহের সঞ্চয় কার্য দেখলে, এবং দেখো হিমবাহের ক্ষয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ বর্ণনা করো, অথবা নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও। মাত্র এই কটা কোশ্চেন তোমরা যদি প্রথম চ্যাপ্টারটা থেকে পড়ে যাও বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ, তাহলে তোমরা এখান থেকে একটা অবশ্যই কমন পাবে। তোমাদের টেস্ট পরীক্ষায় কোনটা এসেছিলো এর মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট চলে আসবো বায়ুমণ্ডল। দেখো বায়ুমণ্ডল এই চ্যাপ্টারটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ুমণ্ডলের স্তরগুলো তোমাদের দিতে পারে troposphere, stratosphere, mesosphere, exosphere, thermosphere, এই স্তরগুলো বিন্যাস করে যে কোনো দুটো স্তর ভালো করে মুখস্থ করবে। এরপর দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ুমণ্ডল বিকিরণ পদ্ধতিতে, পরিবহন পদ্ধতিতে, কী কী পদ্ধতিতে উত্তপ্ত হয় এগুলো একটু দেখবে ভালো করে। নেক্সট, ওজোন গ্যাস কি, ওজোন গ্যাসের উৎপত্তি ও ধ্বংসের কারণ, এর গুরুত্ব লেখো। দেখো তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টারতে আছে, আবার ভূগোলেও আছে, তাই অবশ্যই প্র্যাকটিস করো। দেখো বায়ুর চাপ বলয়ের সাথে নিয়মিত বা নিয়ত বায়ু প্রবাহের যে সম্পর্ক এটা দেখছো। পাশাপাশি বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। এছাড়াও দেখো ক্রান্তীয় ঘূর্ণাবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাতের পার্থক্য লেখো। মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমরা খাতায় ভালো করে প্র্যাকটিস করো। পাশাপাশি দেখো বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ কি, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্নটা দেখছো এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃষ্টিপাত অনেক রকম হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, পরিচলন বৃষ্টিপাত, তো এগুলো এই যে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগগুলো দেখবে, ওখান থেকেও আবার ঘুরিয়ে তোমাদের প্রশ্ন কিন্তু চলে আসতে পারে যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্রসহ লেখো, তাহলে তোমরা বৃষ্টিপাতের সব শ্রেণী বিভাগগুলো দেখবে। আচ্ছা নেক্সট, উচ্চতা ও উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং বিভিন্ন প্রকার নিয়ত বায়ুর বর্ণনা দাও। তো এই কটা করলেই তোমরা কিন্তু এখান থেকে পুরো কমন পেয়ে যাবে। এটা হচ্ছে বায়ুমণ্ডল, খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো শেষ মুহূর্তে। আচ্ছা চলো এরপর বায়ুমণ্ডল থেকে কী কী কোশ্চেন আছে দেখো। বায়ুমণ্ডল থেকে আমরা তিনটি কোশ্চেন বেছে নিয়েছি, এর মধ্যেই তোমরা একটা কমন পেয়ে যাবে। সমুদ্র সৃষ্টির কারণগুলি লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ একটি প্রশ্ন, দুটি প্রশ্ন সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো এবং জোয়ার ভাটা সৃষ্টির কারণ এবং এর প্রভাবগুলি লেখো। বায়ুমণ্ডল থেকে এই মাত্র কটা প্রশ্ন তোমরা করলেই কিন্তু কমন পেয়ে যাবে। আচ্ছা চলো নেক্সট চলে আসবো ভারত। দেখো ভারতের এবারে প্রাকৃতিক অংশ এই চ্যাপ্টার থেকে। ভারতের প্রাকৃতিক অংশ দেখো কি বলা হয়েছে প্রথম প্রশ্ন, ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। তাহলে পূর্ব এবং পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য দেখবে। তারপরে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন হচ্ছে ভারতীয় কৃষিতে মৌসুমি বায়ুর প্রভাব বা গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, 5টা স্টার মার্ক করো। আচ্ছা নেক্সট, দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা, নেক্সট, উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। এরপরে প্রশ্নটাকে তোমরা 10টা স্টার মার্ক করো, একটা প্রশ্ন আসবেই তোমাদের। চা, কফি, ধান, গম বা কার্পাস চাষের উপযোগী প্রাকৃতিক পরিবেশগুলি আলোচনা করো, 10টা স্টার মার্ক করো। এই প্রশ্নগুলো তোমাদের আসবেই। তোমরা বলো তোমাদের টেস্ট পরীক্ষায় কোনটা এসেছিল, চা, কফি, ধান, গম বা কার্পাস কোনটা? আচ্ছা, তার সাথে তোমরা করে রাখো জল সংরক্ষণ বলতে কী বোঝো, আর হচ্ছে বিভিন্ন প্রকার জল সংরক্ষণ যে পদ্ধতি সেটা আলোচনা করো। রিস্ক না নিতে চাইলে এগুলো তোমরা কমপ্লিট করো। তাহলে মাত্র এই কটা প্রশ্ন রয়েছে ভারতের প্রাকৃতিক অংশ থেকে। এরপরে আমরা চলে আসবো ভারতের অর্থনৈতিক অংশ। এখানেও যে প্রশ্নগুলো বলে দেবো তোমাদের কমন আসবে। তো চলো শুনো। প্রথম প্রশ্ন, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। নেক্সট, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ বা উন্নতির কারণ, স্টার মার্ক করো এটা। আর এবং তোমাদের দেখো যে কোনো একটা শিল্পের উন্নতির কারণ কিন্তু পরীক্ষায় আসবে, সে লৌহ শিল্প হতে পারে, পেট্রোরসায়ন শিল্প হতে পারে বা অন্যান্য। তো শিল্পের উন্নয়ন এগুলো ভালো করে একটু পয়েন্টগুলো মনে করে যাবে। প্রত্যেকটা শিল্পের উন্নতির পিছনে বেশ কিছু কারণ থাকে, মূলধন থাকে, তার চাহিদা থাকে। এই পয়েন্টগুলো কিন্তু প্রায় এক, তাই তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। তবুও বলেছি পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ বা উন্নতির কারণ, এটা কিন্তু ভালো করে দেখবে। আচ্ছা, আর একটা যেটা বলছিলাম ইঞ্জিনিয়ারিং শিল্প কি, ভারতে এই শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, ভারতের পশ্চিম অঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবন অথবা উন্নতি কেন গড়ে উঠেছে, তো এগুলো কিন্তু দেখবে। আর একটি দেখো, নগরায়নের সমস্যা বা কুফলগুলি আলোচনা করো, নগরায়ন ঘটলে কি হতে পারে। আর ভারতের পশ্চিম অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। জাস্ট এই কয়েকটা প্রশ্ন তোমাদের 5 মার্কের জন্য ছিল, এগুলো করলেই তোমাদের কিন্তু 100% কমন চলে আসবে 5 মার্কের জন্য। তো অবশ্যই তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা আমাদের সাথে থাকছে। যতদিন না পরীক্ষা হচ্ছে সমস্ত পরীক্ষা সংক্রান্ত আপডেট, মাধ্যমিক পরীক্ষার সাজেশন সংক্রান্ত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM। তোমাদের পরীক্ষাও হবে, তোমরাও করবে পরীক্ষাতে এনজয়। তাই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো। Enjoy exam, all the best.